ক্যারিয়ার গুছিয়ে বিয়ে করতে করতে বয়স চল্লিশ পেরিয়ে গেছে। এবার মাথায় একটাই টেনশন আসে যে আমি কি মা হতে পারবো, আমার তো বয়স পেরিয়ে গেছে। একটা সময় মনে করা হতো বয়স পঁয়ত্রিশ বা চল্লিশ বছরের পর মা হওয়া প্রায় অসম্ভব, কিন্তু আধুনিক চিকিৎসা বিজ্ঞানের কল্যাণে এখন চল্লিশের কোঠায় এসেও অনেক নারী সুস্থ সন্তান জন্ম দিচ্ছেন। তবে আমাদের মনে রাখতে হবে, আমাদের শরীর একটি বায়োলজিক্যাল ক্লক মেনে চলে। বয়স বাড়ার সাথে সাথে শরীরের প্রজনন ক্ষমতা এবং ফার্টিলিটি স্বাভাবিকভাবেই কমতে শুরু করে। চল্লিশ বছরের পর গর্ভধারণ করা যেমন সম্ভব, ঠিক তেমনই এতে প্রচুর পরিমাণে হাই রিস্ক রয়েছে। এই সময় সফলভাবে মা হতে গেলে আপনার শরীরের অবস্থা বোঝা এবং বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া খুবই জরুরি। তো চলুন জেনে নেই চল্লিশ বছরের পর মা হওয়ার সম্ভাবনা কতটুকু এবং এই ক্ষেত্রে আপনাকে কোন কোন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। সাধারণত বয়স বাড়ার সাথে সাথেই শরীরে মূলত দুটি বড় পরিবর্তন ঘটে যা গর্ভধারণকে কঠিন করে তোলে। প্রথমত, ডিম্বাণুর সংখ্যা ও মান কমে যাওয়া। নারীরা নির্দিষ্ট সংখ্যক ডিম্বাণু নিয়ে জন্মায়, যা তাদের জন্মের আগেই গঠিত হয় এবং বয়ঃসন্ধির পর থেকে মাসিক চক্রের সাথে সাথে প্রতি মাসে কমতে থাকে এবং নতুন কোনো ডিম্বাণু তৈরি হয় না, যার ফলে চল্লিশ বছর পার হলেই ডিম্বাণুর রিজার্ভ বা সংখ্যা যেমন কমে, ঠিক তেমনি এর গুণগত মানও হ্রাস পায়, যা প্রজনন ক্ষমতা হ্রাস করে। ফলে প্রাকৃতিক উপায়ে কনসিভ করা অনেক কঠিন হয়ে পড়ে। এবং দ্বিতীয়ত, ক্রোমোজোমাল ত্রুটি। বয়স্ক ডিম্বাণু থেকে ভ্রূণ তৈরি হলে তাতে ক্রোমোজোমাল অস্বাভাবিকতার ঝুঁকি বেশি থাকে, যার ফলে গর্ভপাত বা শিশুর জন্মগত ত্রুটি হওয়ার সম্ভাবনা অনেকাংশেই বেড়ে যায়। আবার এক্ষেত্রে যে শুধু মেয়েদের বয়সে নির্ভর করে তা নয়, ছেলেদের বয়সও নির্ভর করে। আপনার বয়স যেহেতু চল্লিশ, সেহেতু আপনার হাজবেন্ডের বয়সও আপনার থেকে বেশিই হবে, যেমন ধরুন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের ভিতর। তো এই ক্ষেত্রে পুরুষদেরও কিছু সমস্যা হয়ে থাকে, আর সেটা হলো ছেলেদের বয়স বাড়ার সাথে সাথেই শুক্রাণুর বিভিন্ন প্যারামিটারের সমস্যা দেখা দেয়, যেমন শুক্রাণুর সংখ্যা ও গতিশীলতা কমে যাওয়া, আকৃতি ও গঠনগত ত্রুটি এবং ডিএনএ ফ্র্যাগমেন্টেশন বৃদ্ধি পাওয়া, যা উর্বরতা হ্রাস ও গর্ভধারণের জটিলতা সৃষ্টি করে এবং বীর্যের পরিমাণও সামান্য পরিমাণে কমে যায়। তো এবার ধরুন আপনার বয়স চল্লিশ পেরিয়ে গেছে, এমন সময়ে আপনি গর্ভধারণ করলেন, এক্ষেত্রে কি হবে? এক্ষেত্রে মা ও শিশু দুজনের জন্যই স্বাস্থ্য ঝুঁকি মারাত্মক হারে বেড়ে যায়। সাধারণত এক্ষেত্রে দুই ধরনের মানুষ থাকে। নাম্বার ওয়ান, যে আগে কখনো মা হয়নি, এই প্রথম। আর নাম্বার টু, যার আগে একটা বাচ্চা ছিল এবং এখন সেকেন্ড বেবি প্ল্যানিং করছেন তারা। তো এই যে যারা দ্বিতীয়বার বাচ্চা নিবে তাদের ক্ষেত্রে গর্ভধারণের সাকসেস রেটটা অনেক বেশি থাকে। কিন্তু সমস্যা হচ্ছে এই যে মেয়েরা চল্লিশের পর বিয়ে করছে, এদের বেশিরভাগ সবাই নিজেদের ক্যারিয়ারকে সবার আগে ফোকাস করে। ফলে কি হয়, এই যে স্ট্রেসফুল লাইফ, এই লাইফে প্রেশার, ডায়াবেটিস এই সব কিছুই প্রায় থাকে। তো এই ক্ষেত্রে হয় কি, আপনি গর্ভধারণ করবেন ঠিকই, কিন্তু আপনার Pregnancy টা হয়ে যাবে হাই রিস্কি। আর বয়স বেশি হলে নর্মাল ডেলিভারি চেয়ে সিজারিয়ান সেকশনের প্রয়োজন বেশি পড়ে, যার কারণে কম বয়সী মায়েদের তুলনায় চল্লিশ ঊর্ধ্ব মায়েদের ক্ষেত্রে গর্ভপাতের হার তুলনামূলকভাবে বেশিই থাকে। আর এই সময় আপনাকে খুবই সচেতনার সাথে থাকতে হয় এবং নিয়মিত ডাক্তারের চেক আপের উপর থাকতে হয়। যদি আপনি চল্লিশ বছরের পর মা হওয়ার পরিকল্পনা করেন, তবে আপনাকে কিছু নিয়ম মেনে চলতে হবে। প্রথমত, প্রি কনসেপশন চেক আপ করান। গর্ভধারণের চেষ্টা করার আগে একজন ফার্টিলিটি বিশেষজ্ঞের কাছে যান, আপনার হরমোন লেভেল এবং ডিম্বাশয়ের অবস্থা পরীক্ষা করান। দ্বিতীয়ত, জীবনযাত্রার পরিবর্তন আনুন। ওজন নিয়ন্ত্রণে রাখুন, সুষম খাবার খান এবং ফলিক অ্যাসিড সমৃদ্ধ সাপ্লিমেন্ট শুরু করুন। ধূমপান বা অ্যালকোহলের অভ্যাস থাকলে তা আজই বর্জন করুন। এবং তৃতীয়ত, আইভিএফ করান। যদি প্রাকৃতিক উপায়ে সম্ভব না হয়, তবে আইভিএফ বা ডোনার এগের মতন আধুনিক পদ্ধতির সাহায্যও নেওয়া যেতে পারে। মনে রাখবেন, বয়স কেবল একটি সংখ্যা হতে পারে, যদি আপনি সঠিক চিকিৎসা ও সচেতনতার সাথে এগোতে পারেন তো। আপনার ইচ্ছা শক্তি এবং চিকিৎসা বিজ্ঞানের সঠিক ব্যবহারই আপনাকে মাতৃত্বের স্বাদ এনে দিতে পারে। তবে কোনো ধরনের শারীরিক জটিলতা দেখা দিলে অবহেলা না করে সাথে সাথে একজন ডাক্তারের পরামর্শ নিন। ধন্যবাদ সবাইকে।